আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুনিম, HSC 2023 batch, Notre Dame college Dhaka. বর্তমানে পড়াশোনা করছি ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তোমরা যারা কমার্স কিংবা ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দিচ্ছ বা দিবে, তোমরা যারা 2025 সালে এসএসসি ব্যাচ আছো এবং তোমরা যারা নটরডেম কলেজে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাও, তোমাদের কিন্তু অনেকেরই জানার থাকে যে কমার্স থেকে তোমরা যারা নটরডেম কলেজ ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে সেক্ষেত্রে তোমাদের কত জিপিএ লাগবে, কোন কোন সাবজেক্টে পরীক্ষাগুলো হয়ে থাকবে বা কত মার্কসের মধ্যে পরীক্ষা হয়ে থাকবে, কীভাবে টাইম ডিস্ট্রিবিউশন থাকবে, কী ধরনের প্রশ্ন আসবে, এমসিকিউ নাকি শর্ট অ্যান্সার কোশ্চেন নাকি রিটেন, এই বিষয়গুলোই তোমাদের জানার থাকে। আর তোমরা যারা কমার্স বিভাগ থেকে নটরডেম কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটা। আর আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো এবং কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা নটরডেম কলেজ সংক্রান্ত যে কোনো আপডেট পেতে সেখানে যুক্ত থাকতে পারো। এবং তোমাদের জন্য কিন্তু আমরা একটা গাইডলাইন ব্যাচ, এক্সাম এবং রিভিশন ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি Dream NDC নামে। তোমরা চাইলে সেখানেও জয়েন হতে পারবে, সেগুলো তোমাদের আরও আপডেট জানিয়ে দেওয়া হবে। এবং সেই সংক্রান্ত এবং গাইডলাইন সংক্রান্ত তোমাদের জন্য একটা মেসেঞ্জার গ্রুপও খোলা হবে, সেই মেসেঞ্জার গ্রুপে তোমরা চাইলে লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারো। তো যে আমাদের মূল কথা ছিল যে তোমরা যারা কমার্স বিভাগ থেকে নটরডেম কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের ক্ষেত্রে আসলে ন্যূনতম কত যোগ্যতা লাগবে। তো তোমাদের অবশ্যই জিপিএ 4.00 পেতে হবে তুমি যদি নটরডেম কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও কিংবা আবেদন করতে চাও। সুতরাং তুমি যদি জিপিএ 4.00 কম পেয়ে থাকো কমার্স বিভাগ থেকে, তাহলে কিন্তু তুমি নটরডেম কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। আচ্ছা, এটা গেল হলো তোমার আবেদনের ন্যূনতম যোগ্যতা। দ্বিতীয়ত হলো তোমাদের কোন কোন বিষয়ে পরীক্ষাটা হয়ে থাকে। তো নর্মালি তোমরা যারা কমার্স বিভাগ থেকে পরীক্ষা দাও তাদের বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, আইসিটি, সাধারণ জ্ঞান এবং সাধারণ বিজ্ঞান থেকে প্রশ্ন করা হয়ে থাকে। তবে লাস্ট যে ইয়ারে প্রশ্নটা হয়েছে সেখানে কিন্তু সাধারণ বিজ্ঞান থেকে কোনো ধরনের প্রশ্ন করা হয় নাই। তো সেক্ষেত্রে দেখা যায় যে সাধারণ বিজ্ঞান গত বছরের আগের বছরে ছিল, অর্থাৎ আমাদের যে এসএসসি 24 সেখানে ছিল না, বাট 23, 22 এগুলোতে কিন্তু আবার সাধারণ বিজ্ঞান ছিল। কিন্তু রিসেন্ট যে লাস্ট এই পরীক্ষা কিন্তু আবার সাধারণ বিজ্ঞান ছিল না। তো সেক্ষেত্রে তোমরা অ্যাভারেজ ধরে রাখতে পারো যে তোমাদের বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, আইসিটি, সাধারণ জ্ঞান এবং সাধারণ বিজ্ঞান, এর বাইরে আর প্রশ্ন হওয়ার সুযোগ নাই, মোটামুটি এর মধ্যেই প্রশ্ন হবে। তবে সাধারণ বিজ্ঞান থেকে হতেও পারে, নাও হতে পারে। তোমরা যদি নোটিশ দিয়ে দেয় তাহলে তোমরা একদম 100% ক্লিয়ার হতে পারবে। আচ্ছা, এরপর চলে আসি যে পরীক্ষার টাইম ডিস্ট্রিবিউশনটা কেমন থাকে। নর্মালি 1 ঘন্টার মতো পরীক্ষাটা হয়ে থাকে এবং 1 ঘন্টার আশেপাশে, এটা একদম আমি সঠিক বলতে পারতেছি না কারণ প্রতি বছর ভেরিয়েশন হয়ে থাকে। 50 থেকে 60 মিনিট অ্যাভারেজ রেঞ্জের মধ্যে তোমার পরীক্ষাটা হতে পারে। এবং পরীক্ষার যে প্রশ্নের ধরন অনেকে জানতে চাও যে এমসিকিউ আসে নাকি শর্ট কোশ্চেন আসে, এটা আসলে একটা 50-50 চান্স থাকে। মানে আমার সময় যখন আমি পরীক্ষা দিয়েছি তখন দেখা গেছে এমসিকিউ পরীক্ষা এসেছে, বাট পরবর্তী লাস্ট যে 2-3 বছর গেছে সেখানে শর্ট অ্যান্সার কোশ্চেন এবং রিটেন মিক্স করে কিন্তু পরীক্ষাগুলো হয়েছে। তো সেক্ষেত্রে এবার একদম 100% বলা যাচ্ছে না যে আসলে কোনভাবে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। ধারণা রাখতে পারে যেহেতু লাস্ট 2-3 বছর ধরে শর্ট অ্যান্সার কোশ্চেন হচ্ছে, এবছর এমসিকিউ হওয়ার হয়তো বা চান্স বলা যায় যে 45, 55 এবং 45 এমন একটা চান্স আছে। বাট বলা যাচ্ছে না, ঠিক আছে? কারণ নটর ডেম কলেজে আগে প্রশ্ন কীভাবে হবে সেই সম্পর্কে কোনো ধারণাও দেয় না। তো তোমাকে উভয়ভাবেই কনফিডেন্স নিয়ে যেতে হবে, যেভাবে প্রশ্ন আসুক না কেন তুমি যেন অ্যান্সার করে রেখে আসতে পারো। হ্যাঁ, আচ্ছা, আর আমরা জানি তোমরা যারা তোমাদের বন্ধুরা যারা সায়েন্সে আছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে বাংলা ইংরেজি থেকে তুলনামূলক একটু কম প্রশ্ন এসে থাকে। তবে তোমরা যারা কমার্সে আসো তাদের ক্ষেত্রে কিন্তু বাংলা ইংরেজি থেকে একটু ম্যাক্সিমাম ভালো প্রশ্নই হয়ে থাকে, প্রায় 10টা 10টা বা 20টার মতো প্রশ্ন হয়ে থাকে। তো এটাই ছিল আসলে তোমরা যারা কমার্স বিভাগ থেকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, যেটা বলেছিলাম যে 4.00 তো অবশ্যই পেতে হবে। বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, আইসিটি, সাধারণ জ্ঞান এবং সাধারণ বিজ্ঞান থেকে তোমাদের প্রশ্ন করা হবে। এমসিকিউ, শর্ট অ্যান্সার কোশ্চেন এবং রিটেন যে কোনোভাবেই প্রশ্ন আসতে পারে, সকলভাবে প্রস্তুতি রেখে রাখবে। আর যেটা আগেই বলেছিলাম যে তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। Messenger Group, Facebook Group এবং ফেসবুক পেজে যুক্ত হতে ডিসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, তাহলে সেখান থেকে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।